25 ইঞ্চি।
25 ইঞ্চি নিচে থাকবে নাকি? হ্যাঁ। তাহলে এটা ওই ওভারফ্লো হওয়ার পর ওভারফ্লো কত দূর পর্যন্ত? নিচ থেকে হবে না উপর পর্যন্ত যাবে?
উপরে যাবে না, তলাতেই থাকবে।
তলাতে থাকবে।
পাইপের তলা দিয়ে যাবে।
তলা দিয়ে। আর এই ইনলেটটা কোথায় থাকবে? ইনলেটটা?
এটাও তো একই মাপ, ওইটার চেয়ে এটা 1 ইঞ্চি ডাউন করে দেবো।
ওটা ডাউন করে দিবেন, আর ওটা আপ থাকবে।
হ্যাঁ, ওইটা 1 ইঞ্চি আপ থাকবে।
ইন আপ থাকবে, আউট ডাউন থাকবে।
আপ টু ডাউন থাকবে।
তাহলে ওটা ভরাট করে আসিয়ে ডাউন দিয়ে চলে যাবে নাকি?
দিয়ে চলে যাবে। তাহলে ওই পাইপটা 1 ইঞ্চি জাগ থাকবে।
বুঝতে পারছি।
কারণ দুইটা যদি সমান দেয়, তাহলে মুখের মধ্যে আবরণ বাজি, ওইটা আবার ভর্তি হয়ে থাকবে। ওখানে তো টি থাকবে একটা, আবরণ বাজার সুযোগ নেই, টি থাকবে একটা। টিটের গা দিয়ে আবরণ থাকবে, ভিতরটা কি ইজি থাকবে।
বুঝতে পারছি। তাহলে ওখান থেকে আসার ওই যে এটা এসছে 1 ফিট, 1 ফিট ইন মানে আউট, আপ থাকবে।
আপ থাকবে।
আর ডাউন থাকবে। ওটা ভরাট হয়, তিনটে দুইটা ভরাট হওয়ার পর এখানে আসি, তারপর এখান থেকে
চলে যাবে, চলে যাবে। 1 ইঞ্চি ও যেন চারে থাকে।
ও, মানে এর আপ থাকবে, ওভারফ্লো হওয়ার সময় আপ থাকে।
ওই ইজি থাকবে।
না, ঠিক আছে।
কারণ ওই ইজি না থাকলে আপনার পাইপটা কিন্তু ব্লক হয়ে থাকবে সবসময়। আরও তো অন্য জিনিস আছে, ওই জিনিসগুলোতে পাইপটা ব্লক হয়ে থাকবে, ওই পানি টানতে চাবে না।
এটা তো আপনার বিমের নিচ দিয়ে করলেন না? বিমের নিচ দিয়ে।
এটাও বিমের নিচ দিয়ে।
ওটাও বিমের নিচ দিয়ে।
এখানে একটু মাটি আছে, সুযোগ আছে, ওইটা তোর ভাসার সুযোগ নেই।
না, না।
পাইপ যায় তো বিমত লাগি যাবে। তো এখানে মাটি পাইলে আমি 1 ইঞ্চি ডাবে দিই।
ঠিক আছে।